বগুড়ার ধুনটে স্ট্রিট লাইট প্রকল্পের উদ্বোধন করলেন জেলা প্রশাসক। রাকিবুল ইসলাম, ধুনট, বগুড়া। বগুড়ার ধুনটে বেশ কয়েকটি কর্মসূচিতে অংশগ্রহণ সহ পৌরসভায় ৩৫ লাখ টাকা ব্যয়ে সিঙ্গেল স্ট্রিট লাইট প্রকল্পের উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার সরকারি সফরে এসে বগুড়া জেলা প্রশাসক হোসনা আফরোজা এ উদ্বোধন করেন। উদ্বোধন শেষে এইচএসসি পরীক্ষা কেন্দ্র, ধুনট থানা ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান পরিদর্শন করেন তিনি। পরে উপজেলা প্রশাসনের আরও কয়েকটি কর্মসূচিতে অংশগ্রহণ করেন। কর্মসূচির মধ্যে মতবিনিময়, সমৃদ্ধ জনপদ ধ্রুপদী ধুনট গ্রন্থের মোড়ক উন্মোচন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কম্পিউটার, বেঞ্চ, ক্রীড়া সামগ্রী বিতরণ, ভুক্তভোগীদের মাঝে নগদ অর্থসহ ঢেউটিন বিতরণ করেন। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা খ্রিস্টোফার হিমেল রিছিল, সহকারী কমিশনার ভূমি খায়রুজ্জামান, সরকারি দপ্তরের বিভিন্ন কর্মকর্তা, শিক্ষক মণ্ডলী ও ১০টি ইউনিয়ন পরিষদের জনপ্রতিনিধি ও বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন।